আসসালামু আলাইকুম। BTS কে আমাদের মধ্যে প্রত্যেকেই চিনে, কিন্তু BTS এর বেসিক ধারণাগুলো হয়তোবা আমাদের মধ্যে অনেকেরই নেই। তো চলো আজকের ভিডিওটির মাধ্যমে BTS সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। BTS হচ্ছে দক্ষিণ কোরিয়ার সবথেকে জনপ্রিয় বয়েজ গ্রুপ, যার নাম বাংতান সোনিয়তান ওরফে BTS. 13 জুন 2013 সালে BTS প্রথম বিগ হিট এন্টারটেনমেন্টের মাধ্যমে কেপপ জগতে আত্মপ্রকাশ করেন। তাদের প্রথম সঙের নাম ছিল নো মোর ড্রিম। 5ই মে 2015 সালে I need you সঙের মাধ্যমে প্রথম পুরস্কার পান BTS এবং এরপর একের পর এক জয়লাভ করতে থাকে BTS নামক 7 জন সদস্যের একটি গ্রুপ। সর্বাধিক পুরস্কারপ্রাপ্ত এই গ্রুপটির সদস্য সংখ্যা 7 জন। তাদের নাম জিন, সুগা, জেহোপ, RM, Jimin, Jungkook, V. তাদের অফিসিয়াল ফ্যান ক্লাবের নাম হচ্ছে BTS আর্মি। তাদের অফিসিয়াল লোগোটা কিছুটা এরকম। এই ছিল BTS এর সম্পর্কে বেসিক কিছু ফ্যাক্টস বা ধারণা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেকটাই হেল্পফুল হয়েছে। আর যদি এরকম আরও ভিডিও চান তাহলে আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে এছাড়াও অনেক রিলেটেড ভিডিও আছে যেগুলো কিনা আপনাদেরকে BTS সম্পর্কে জানাতে আরও সাহায্য করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। Thank you for watching, bye bye everyone.